আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই কিন্তু আছে যারা অনলাইন থেকে বই ডাউনলোড করে হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে পড়তে চায়, কিন্তু কোন প্রসেসটির মাধ্যমে এই বইগুলো ডাউনলোড করব সেটা জানি না, এবং গুগল থেকে কিন্তু ডাউনলোড করলে কমপ্লিট যে বইটা আছে সেটা কিন্তু পাওয়া যায় না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে ভিউয়ার্স আমি এমন একটি টিপ শিখিয়ে দিব যে টিপটির মাধ্যমে আপনারা যে কোনো বই, যে কোনো ক্লাসের বই ডাউনলোড করে আপনার স্মার্টফোনটির মাধ্যমে পড়তে পারেন খুব সহজে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। সো let's begin, সরাসরি স্ক্রিনে গিয়ে প্রসেসটা দেখি।
তো ডাউনলোড করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব। আমি চলে যাচ্ছি আমাদের ক্রোম ব্রাউজারে। আসার পর সার্চ টাচ করব এবং আমরা লিখব হলো N C T B dot books dot দুই হাজার পঁচিশ। এখানে আমরা লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করব। এরপর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটা আছে এখানে টাচ করব। টাচ করার পর মেনু বার বা থ্রি আইকন এখানে টাচ করব। এরপর দেখতে পারবেন এখানে কিন্তু অনেক ধরনের লেখা চলে আসছে। এখান থেকে আমরা পাঠ্যপুস্তক এখানে টাচ করব। টাচ করার পর দেখতে পারবেন ভিউয়ার্স নিচে একটি ইন্টারফেস চলে আসছে। এই যে এখানে দেখুন কি নতুন বছরের পাঠ্যপুস্তক, এখানে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ পাঠ্যপুস্তক যেগুলো আছে সেগুলো কিন্তু আছে। আর যদি আপনারা চান দু হাজার তেইশ বাইশ একুশ বিশ উনিশ আঠারো সতেরো যে কোনো সালের পাঠ্যপুস্তক পড়বেন তাহলে কিন্তু এখান থেকে যে কোনো সালের পাঠ্যপুস্তক আপনারা পড়তে পারেন। এখান থেকে আমি লেটেস্টটা পড়বো, তার জন্য দু হাজার পঁচিশ এখানে টাচ করছি। তারপর এখান থেকে আরেকটি ইন্টারফেস দেখবেন চলে আসছে। এখান থেকে যদি একটু জুম করে নিই তাহলে দেখতে পারবো প্রাক মাধ্যমিক ও মাধ্যমিক স্তর। এখান থেকে আপনারা প্রাইমারি লেভেলের যে বইগুলো আছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর, এখান থেকে আপনারা প্রাইমারি লেভেলের উপরে যে বইগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি টাচ করছি হলো এই যে এখানে টাচ করার পর এখান থেকে লিস্ট চলে আসে কিন্তু ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণী। এখান থেকে আপনার যে পাঠ্যপুস্তকটা দরকার সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন লিস্ট চলে আসছে, বাংলা, বাংলা সহপাঠ ইত্যাদি। কিন্তু এখানে যত বই আছে এই দশম বা এই ক্লাস টেনের, আমি ধরুন ইংলিশ বইটা ডাউনলোড করব, তার জন্য ইংলিশ বইয়ের এখানে যে ডাউনলোড লিঙ্ক আছে এখানে টাচ করব। টাচ করার সাথে সাথে ভিউয়ার্স দেখতে পারবেন পিডিএফ যেটা আছে এটা কিন্তু চলে আসছে, মানে পিডিএফ আকারে আপনার এই ফোনে চলে আসবে। এখান থেকে আমাদের ডাউনলোড করতে হবে। এই যে দেখুন এখানে কিন্তু চলে আসছে, একদম এ টু জেড কিন্তু চলে আসবে। মূল বইয়ের যে পাতাটা আছে সেটা থেকে এন্ড বইয়ের যে পাতাটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখুন সবকিছু চলে আসছে, কোন জায়গাটা কি আছে সবকিছু চলে আসছে, লিস্ট চলে আসছে। প্রথম বইয়ের এক নাম্বার দুই নাম্বার যে পাতা আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখন এটাকে ডাউনলোড করার জন্য আমরা কি করব, পিডিএফটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড করার জন্য থ্রি ডটে টাচ করব এবং ডাউনলোড নামে একটা অপশন দিতে পারবো, এখানে টাচ করব। তাহলে কিন্তু দেখতে পারবো এই পিডিএফটা আমাদের এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। এই যে দেখুন ডাউনলোড অপশনটা কিন্তু এখানে চলে আসছে, গুগল ড্রাইভে ডাউনলোডটা হচ্ছে।
এখন যদি আমি এখানে টাচ করি এবং আমার যে কোনো ফাইল সিলেক্ট করে দিই, তাহলে দেখতে পারবো এই বইটা কিন্তু আমার এখানে ডাউনলোড করা হয়ে গিয়েছে। আমার যখন মনে চায়, যেই জায়গায় মনে চায় সেই জায়গায় কিন্তু আমি ওপেন করে পড়তে পারি। তার জন্য কিন্তু আমার বই আর ক্যারি করতে হচ্ছে না। আমি আমার ফোন থেকেই কিন্তু যত খুশি তত বই ডাউনলোড করে পড়তে পারি।
তো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে যে কোনো ক্লাসের বই আপনি ডাউনলোড করতে পারেন আপনার স্মার্টফোনে এবং সেটি পড়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না।